আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে আসছি রাজশাহী সাহেব বাজারে, মাছ বাজার, মুরগি বাজার, মানে বাজার করব। তো দেখুন সকালবেলা রাস্তাটা কত সুন্দর, একদম ফাঁকা, বেশি গাড়ি ঘোড়া নেই। তো সকালবেলায় আমি বাজারে আসছি, সকালবেলা নাস্তাও করিনি, তো বাজারটাই আগে করব। দুদিন ধরে অসুস্থ, বাজার টাজারও করা হয়নি। তো এদিকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম গাড়ি থেকে নেমে। তো আমি এখন এই যে মুরগি বাজারের ভিতরে ঢুকে পড়েছি প্রায়। তো এই যে এই দোকানে মুরগির দাম করলাম, তারপরে
এই যে এটা ধরেন।
এই দোকান থেকে মূলত বেশিরভাগ আমি মুরগি কিনি। তো এই যে মামার কাছ থেকে মুরগি নিয়ে তারপরে মুরগি যে নেওয়া শেষ, টাকা দিলাম, দিয়ে ওরা আবার টাকা ব্যাগ দিল। তারপরে এই যে মুরগি নিয়ে এখন আমি মাছ বাজারের ভিতর ঢুকতেছি, মাছ বাজার করব। তো এই যে মাছের বাজারে ঢুকে পড়েছি, দেখুন কত বড় বড় মাছ। এই যে ওই দোকান থেকে আরেক দোকানে আসলাম। তো এই দোকানের ভাইয়ারা বলছিল যে ভালো করে ভিডিও করেন, আমার দোকানের ভিডিও অনেক ভিডিওতেই দেখতে পাবেন, এসব বলছিল। তো আমি এখানে একটু চিংড়ি মাছ কিনি, এত বড় বড় মাছ কেনার মতো টাকা আমার কাছে নাই, সত্যি নাই। যাই হোক, তো এই যে মাছ দেখেন, এরা মাছ কাটতেছে। আর আমি তো চিংড়ি মাছের দাম করছিলাম, তো অল্প করে এখান থেকে মাছ নিলাম, বেশি নিব না। তো এই যে ওনাদের মাছ তুলে দেওয়ার লোক ছিল না, তাই একটু মানে দেরি হলো আর কি। আর মাছের ফুটেজ নিতে আমারও ভালোই লাগছিল, অনেক বড় বড় মাছ আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। তো এই তো মাছ নিলাম, নিয়ে টাকা ব্যাগ দিল, দিয়ে যে মুরগির ডিম নেব, ডিমের দোকানে আসছি। তো এখানে ডিম নিলাম, ডিম নেওয়ার পরে সবজি বাজারে ঢুকে পড়েছি। এই যে এখান থেকে লেবু কিনলাম। তো লেবু কিনে এখান থেকে আবার আপনার পুঁইয়ের বিচি নিলাম। পুঁইয়ের বিচি নেওয়া শেষ করে আরেক দোকানে থেকে আলু কিনলাম, তারপরে গাজর কিনলাম। এই যে আলু নিচ্ছি।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এদিকে যে গাজর নেওয়া শেষ করে আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও এর বাকি ভিডিও পরবর্তীতে দেখতে পাবেন। এখন আমি গাড়িতে বসে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।